তবে কি এবার মহেশ ভাটের সিনেমায় দেখা যাবে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে? বরবাদ সিনেমার শুটিংয়ের সময় শাকিব খানের একটি পিক নিয়ে বেশ জল্পনা কল্পনা হয়েছিল, আর সেই পিকে দেখা গিয়েছিল বলিউডের মহেশ ভাটের সাথে শাকিব খান। তখন সবাই এটি গুজন বলে উড়িয়ে দিয়েছিল। এবার দেখা গেল শাকিব খানের সাথে মহেশ ভাটের আলাপ। শোনা যাচ্ছে বরবাদ সিনেমার শুটিং সেটে শাকিব খানের সাথে দেখা করেছে মহেশ ভাট। এখন ভক্তদের দাবি উঠেছে, তবে কি মহেশ ভাটের নতুন কোনো সিনেমায় দেখতে পাবো শাকিব খানকে, নাকি শাকিব খানের বরবাদ সিনেমাতে কেমিও দিলেন মহেশ ভাট? যেটি হোক না কেন সেটি হচ্ছে বাংলা সিনেমার জন্য একটি ভালো দিক। সময় বলে দেবে যে মহেশ ভাট এবং শাকিব খান একসাথে সিনেমা নিয়ে আসবে কিনা। শাকিব ভক্তদের এখন একটি চাওয়া যে বরবাদ সিনেমার গান বা টিজার কিছু একটা আসুক সোশ্যাল মিডিয়াতে। বরবাদ সিনেমার পরিচালকের কাছে শাকিব ভক্তরা প্রতিনিয়ত আবদার করে যাচ্ছে যে বরবাদ সিনেমার কিছু না কিছু আপডেট তাদেরকে জানাতে। এখন দেখা যাক কবে নাগাদ বরবাদ সিনেমার পরিচালক বরবাদের আপডেট দেন। ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন সবার আগে সবার প্রথমে নতুন শাকিব খানের নিউজ আসলেই আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।